কালেকশন তো মাশাআল্লাহ বিশাল বিশাল গাভী আপনার কাছে দেখতেছি।
ইনশাল্লাহ সব সময় থাকে।
আচ্ছা, এরকম গাভীর কালেকশনই করেন?
হ্যাঁ, এই বড় গরু ছাড়া আমি ভাই কালেকশন সব গ্রাম থেকে কালেকশন করে আমার বাবা।
এই বড় গরু মিলান কোথা থেকে আসলে? আচ্ছা, এত বড় বড় গৃহস্থ গরু বানায়,
এত বড় বড় মানে সরজমিনে না আসলে পারে
এগুলো আমার চেয়েও প্রায় এতটুকু উঁচু।
ভাই। এতটুকু উঁচু বলতে কি 6 ফিটের উপরে উচ্চতা আছে।
আচ্ছা, হাইট আছে 6 ফিট, আর আছে কয় ফিট?
হ্যাঁ, 6 ফিট। আর তাও তো মনে করেন যে তাও অনেক মানে আছে, এরকম ভিতরে আছে তাও 11টা।
আচ্ছা, এইরকম কয়টা আছে আপনার ভিতরে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 16 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সুমাইয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়ার পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক জোহা ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং ওনার এবং ওনার বাবার কালেকশন মানে কিন্তু বিগ বিগ সাইজের এই ধরনের গাভীর কালেকশন। আজকের প্রতিবেদনে আমরা 25 থেকে 30-এর মধ্যে বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট গাভী দেখানোর চেষ্টা করব, গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো এবং আসলে এই সমস্ত বিগ সাইজের গাভীগুলো জোহা ভাই কোথা থেকে সংগ্রহ করে, এগুলোর আসলে কেমন মূল্য হলে উনি বিক্রি করবে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম জোহা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা কেমন জোহা ভাইয়ের?
এই তো আল্লাহ চলাচ্ছে ভাই,
আচ্ছা, কালেকশন তো মাশাআল্লাহ বিশাল বিশাল গাভী আপনার কাছে দেখতেছি।
ইনশাল্লাহ সব সময় থাকে।
আচ্ছা, এরকম গাভীর কালেকশনই করেন?
হ্যাঁ, এই বড় গরু ছাড়া আমি ভাই কালেকশন সব গ্রাম থেকে কালেকশন করে আমার বাবা।
এই বড় গরু মিলান কোথা থেকে আসলে? আচ্ছা, এত বড় বড় গৃহস্থ গরু বানায়,
এত বড় বড় মানে সরজমিনে না আসলে পারে
এগুলো আমার চেয়েও প্রায় এতটুকু উঁচু।
ভাই। এতটুকু উঁচু বলতে কি 6 ফিটের উপরে উচ্চতা আছে।
আচ্ছা, হাইট আছে 6 ফিট, আর আছে কয় ফিট?
হ্যাঁ, 6 ফিট। আর তাও তো মনে করেন যে তাও অনেক মানে আছে, এরকম ভিতরে আছে তাও 11টা।
আচ্ছা, এইরকম কয়টা আছে আপনার ভিতরে? আমরা দেখাবো কয়টা?
আজকে 5টা।
5টা।
জি,
আমাকে তো বললেন যে 25 থেকে 30-এর মধ্যে গাভী দেখাবেন।
25 থেকে 30 35-এরও আছে, কিন্তু ওইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আপনারা তো মনে হয় 10-12 কেজি দুধের গাভী বিক্রি করেন না, 15-র গাভী মনে হয় থাকে না।
না, আমরা 10-12 কেজি দুধ না, 15 18 নাই।
আচ্ছা, 20 থেকে 30-এর মধ্যে বা 35ও পাওয়া যায়।
হ্যাঁ, 20 থেকে 25 35 38 পর্যন্ত আমাদের রেকর্ড আছে।
আচ্ছা, আপনার ব্যবসায়িক লাইফে এই যে বড় বড় গরু কেনেন, এরকম বড় গরুর সর্বোচ্চ কত লিটার দুধ দেখছেন?
জি, সর্বোচ্চ 42 লিটার আমার বাবা কালেকশন করছে।
এটা আপনারা দহন করছেন?
আমরা নিজেরা দহন করে বিক্রি।
কয়টা 42 লিটার দহন করছেন এবং ওনাদের এই পাবনা জেলার ওনাদের রেকর্ড কেউ ভাঙাতে পারে নাই।
করেছি, 3 টান দোয়ান করেছি।
আপনার বাবা মুমিন সাহেবের 7 লক্ষ টাকা আমার জানা মতে এক গাভী বিক্রি করে।
না জি, এক গরু 7 লাখ টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে কত সময় লাগে?
5 মিনিট লাগবে।
আচ্ছা, আজকে কি সবই হাই গরু দেখাবো?
একদম হাই রেঞ্জের গরু দেখাবো, যারা বড় গরু নিয়ে কাজ করবে তারা আজ ভিডিওগুলো দেখবে।
আচ্ছা, তার মানে মোটামুটি যারা বড় খামারি, ছোট খামারিরা তো নিতে পারবে না, হয়তো এই ধরনের গাভী যারা দেখেন নাই তারা ভিডিও দেখতে পারেন, তবে কিনতে হবে বড় খামারিদের জন্য।
জি না, ছোট খামারে গরু লালন পালন করতে পারবে না ভাই। হ্যাঁ, বড় খামারে এই সবাই মেনটেন্স করতে পারবে না ভাই।
আচ্ছা, 3-এর নিচে গাভী আছে? আমি 2-এর নিচেও বলবো না, 3-এর নিচে আছে।
না না, 3-এর নিচে ভাই গাবি নাই।
উপরে কত আছে?
উপরে মনে করেন 4 লাখ টাকা থাকবে।
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করেন?
আমি সুযোগ সুবিধা দিয়ে আমার খামারে এসে সরজমিনে গরুগুলা দোয়ান করে কিনবে।
আচ্ছা, বাচ্চা সহ কয়টা দেখাবো?
বাচ্চা সহ দেখাবো আজকে আপনার হলো 4টা, একটা প্রেগনেন্ট।
আর একটা প্রেগনেন্ট। আচ্ছা, বাচ্চা সহ তো এখানে এসে দুধ মিলানোর সুযোগ আছে?
আমার কথা যে আমার গরু কিনতে হলে সরজমিনে গরু বাটে আসতে হবে।
আচ্ছা, আসলে দুধ বোঝাই দিবেন।
দুধটা নিজ চোখকে উনি সকাল বিকাল দোয়ান করে নিয়ে যাবে।
তো চলেন জোহা ভাইয়ের কালেকশন দেখবো, আর অপেক্ষা করতে পারতেছি না, যে সুন্দর কালেকশন এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখান
নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো মানে ডবল না রিডবল, ওভার বিগ সাইজের গাভী। হাইট আছে বলছেন যে 6 ফিট, আর আড়ি আছে কয় ফিট বলছেন?
ভাই, 6 ফিট আড়াআড়ি মনে করেন, তাও মনে করেন যে আপনার 10 হাতের উপরে হবে।
আচ্ছা, বিশাল সাইজের এই গাভীটা কি জাতের?
একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান কাক বলে দর্শকের কাছে দেখান,
100% হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আমি একটা জিনিস দেখাবো, আপনি একটু ওখানে ধরবেন, আমি এখানে দাঁড়াবো। দেখেন আমার চেয়ে প্রায় 1 ফুট উঁচু,
আপনি দেখান দর্শক যে একশোটা কোনো লাভি কম্বল আছে, গলায় কোনো ঝোল আছে?
বিশাল সাইজের গাভী। আচ্ছা, বয়স কয় দাঁত ভাই?
সবে মাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
এত বড় গাভী 4 দাঁত।
এত বড় গাভী 4 দাঁত, আপনি দাঁত ধরে দেখাই দেন।
আপনি যদি কিছু মনে না করেন আমি ধরবো, আসলেও ধরবো।
আপনি ধরেন, এই যে দেখান, আপনি দেখান দর্শকের এই পাশে।
একটু ধরেন তো দাঁত। 4 দাঁত বলছেন, 6 দাঁত বের হলে কিন্তু 1 লক্ষ টাকা কম।
হ্যাঁ না, 1 টাকাও দাম নেব না, 1 লক্ষ টাকা কম। আপনি ওই পারে আসেন।
দেখি। আচ্ছা, এই পার থেকে দেখানো যাবে না, এই যে এখন তো মাথা ঘুরছে, দেখান। দাঁত 4টা বলছেন, আমাকে দেখালেও হবে।
হ্যাঁ, 4টা এই পারে আসেন, এই যে এখানে আসেন আপনি, দেখেন কয় দাঁত।
হ্যাঁ,
এই যে দুই পাশে দুইটা খিল আছে, 4টা দাঁত।
দেখান দেখান দেখান। আচ্ছা, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত।
হ্যাঁ
জোহা ভাই দেখছি 4 দাঁত, প্রথম বাচ্চা না?
জি, এই প্রথম বাচ্চা দিল, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মায়ের মতো পার্সেন্ট পাইছে।
একদম দেখেন যে একদম মার থেকে বেশি পার্সেন্ট পাইছে, একদম হাই ব্রিডের গরু হবে।
আচ্ছা, মায়ের মতো এরকম বড় হবে।
দেখতে মা প্রথম বিয়ানে গরু হয়েছে, মনে হচ্ছে যে 12 মণ লাইভ ওজন আছে গরুটার।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
আজকে 7 দিনে পড়লো।
7 দিন।
জি,
আচ্ছা, 7 দিন হিসাবে গ্রোথ অনেক ভালো।
গোদ মানে এটার কোনো মাংসের উলান না ভাইয়া, সম্পূর্ণ দুধের উলান।
আচ্ছা,
আর এই দেখেন উলানটা দেখান, রানের চারপাশ থেকে হ্যাঁ 4 আঙ্গুল বের হয়ে আছে দেখেন।
এই দেখেন রানের চারপাশ দিয়ে 4 আঙ্গুল বের হয়েছে কিন্তু। আচ্ছা, এখন কত লিটারের টাঙ্কি আছে?
এখন তাও সকালবেলা একটা না 18 কেজি হবে, সকালবেলা 17 লিটার হয়।
রেগুলার কত লিটার হয়? 17-18।
জি, আসলে সরজমিন স্কেলে মাপ দিয়ে গরু কিনে।
আসলে বোঝাই দেওয়া যাবে। কয় টাইম দহন করা হচ্ছে? 3 টাইম। এই বেশি দুধের গাভীগুলো কিন্তু 2 টাইম দহন করলে বাট নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
3 টাইম দহন করতে হবে।
হ্যাঁ, 3 টাইম দহন করতে হবে।
কখন কখন দহন করেন?
এটা সকাল 8টায় দহন করে, বিকাল 2টায় আর সন্ধ্যা 7টায়।
অন্তত 1 থেকে 1.5 মাস বা 2 মাস কিন্তু 3 টাইম দহন করতে হবে।
এটা 1 মাস দহন করলে এনাফ।
এটার কত লিটার গ্যারান্টি?
এটা গ্যারান্টি থাকবে 30 লিটার।
30 কেজি এই প্রথম বাচ্চাতেই।
হ্যাঁ, 30 কেজি এই প্রথম বাচ্চাতেই।
আচ্ছা, সকালবেলা একবারে তাহলে 17-18।
হ্যাঁ, সকালবেলা এই উলানে এসে 17-18 এক টানে দহন করবে।
জোহা ভাই, 30টা দুধের এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া কোনো দাম দর না করলে 3,80,000 টাকা।
3,80,000।
জি, এটা আমার চাওয়া দাম, হালকা কিছু সীমিত সম্মানই করা যাবে।
এটা কি চাওয়া দাম? আচ্ছা, এরকম গরুর ভিডিও আরো দেখবেন, 10টা ভিডিওর সাথে মিলাবেন যে দাম বেশি না কম বা স্বাভাবিক, সবকিছু বিবেচনা করে এরপরে সংগ্রহ করতে হবে,
জি, এটা আমার গরু কিনতে হলে ভাই সরজমিনে না আসলে এই গরুগুলো বুঝতে পারবে না।
বোঝা যাবে না ক্যামেরায়। তাহলে 380 চাওয়া, বকন বাচ্চা, 30 লিটার দুধ।
জি, একদম 30 লিটার স্কেলে মাপ দিয়ে নেবে, কোনো ওই ঘোষের ওই পুয়ায় কোনো মাপ হবে না।
একটু ধারবাট দেখানো যায়?
ধারবাট হ্যাঁ দেখানো যাবে।
একটু দেখান তো। চারবাটের সমান দুধ, বাটগুলো স্কোয়ার বাট।
একবারে দেখেন বাচ্চাটা কি পেন্সিল নাকি দেখান, একবারে পেন্সিল বাট দেখান। এই যে দর্শক দেখান, বাচ্চা এখন লাগাই নাই দেখেন,
আচ্ছা, বাচ্চা কিন্তু লাগানো হয় নাই, এখন চিটা হয়ে যাবে দহন করলে না?
এই দেখেন একবারে 100 টাকা উলান থাকলে একটি টাকাও দাম নেবো না।
2 3 100 100 ধারবাট,
এই দেখেন পেন্সিল বাট ভাই, এই যে টান্ডা দেখাচ্ছি দেখান ভাই, বেশি দুধের গরুর বাট, বেশি দুধের গরুর উলান এই দেখেন।
দহনের মতো বাট নাকি? এক ধারে দুধ আসতেছে দেখেন, ঝাঁঝরা টাজরা নাই।
আর এই দেখেন এখনো 6 দিন বাচ্চাটার বয়স।
আচ্ছা, ঠেকালে তো এগুলো পরিপূর্ণ হয়ে যেত না, এত হাই বডির হাই রেঞ্জের গরু ঠেকানো যাবে না।
আমি গরু কোনোদিনও ঠেক দিই প্রতিবেদন করি না। একটা ব্যাটে ম্যাস্টিকের হলে তো আমার টাকাটাই বাতিল।
380।
জি, 380।
চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিশাল সাইজের গাভী গরু নিয়ে আসলেন। 1 আর 2 তো আজকের চমক নাকি?
1 আর 2 মানে আরেকটা থাকবে মনে করেন যে চমক, একটা রানী দেখাবো। আর এই যে 2 নম্বর একটা গরু দেখানো, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, একদম দুধ সাগর মানে অরিজিনাল মসি বাট যাক বলে ওই বাটের গরু দিয়ে আইছি, একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দুধসাগর। আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে কয়টা?
সবে মাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
আচ্ছা, এটা 4 দাঁত, আগেরটাও 4 দাঁত।
জি জি, আগেরটাও 4 দাঁত।
আগেরটা বলছেন প্রথম, এটা কি প্রথম না দ্বিতীয়?
না, এটা দ্বিতীয়।
এটা হচ্ছে সেকেন্ড ল্যাকটেশন।
হ্যাঁ, সেকেন্ড লেকশন।
কি বাচ্চা পড়ছে ভাই?
এটা ষাঁড় বাচ্চা পড়ছে ভাই।
আচ্ছা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা পড়েছে, একদম হলস্টাইন ফ্রিজিয়ান হয়েছে।
বাচ্চাটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান। কালার কি এটা থাকবে নাকি সাদা কালো হবে?
জি, সাদা কালো হয়ে যাবে না।
সাদা কালো হয়ে যাবে।
জি, বাছুরের বয়সে যে লাভই পড়ি না, 7 দিনে পড়লো কেবল।
বাছুরের বয়স? আচ্ছা, এখন জার্নি করবে, গাভী বাচ্চা সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ, জার্নিং করবে। হ্যাঁ, সারা বাংলাদেশে কোনো উলানে কোনো 100 টাকা রসও নাই, সম্পূর্ণ দুধের উলান।
আচ্ছা, মানে যা আছে সব দুধ। এখন কতবার করে টানা লাগে?
এটা 3 বার দোহন চলছে।
3 বার দহন করেন।
জি, সকাল 8টায়, বিকাল 2টায় আর সন্ধ্যা 7টায়।
কখন কখন? আচ্ছা, কত কেজি দুধ পাওয়া যাচ্ছে এখন টোটাল?
এটা এখন আপনি সারাদিনে হইলো মনে করেন যে হইলো, এটা এখন চলে আইছে সারাদিনে আপনি 27 থেকে 28 চলে আইছে।
আচ্ছা, একটু ধারবাট দেখান।
এই যে ধারবাট দেখান দর্শক, একদম মসিবাট মানে কাক বলে অরিজিনাল।
মহিষে বাট না? আচ্ছা, কোনো বাচ্চা লাগানো হয় নাই কিছু না।
না না না, এই যে দেখেন মসিবাট কাক বলে।
আচ্ছা, শুধু বাটগুলো দেখাচ্ছি, পানালে তো আরো স্পিড হবে নাকি?
হ্যাঁ, বাটগুলা ধারবাট, আরো স্পিড মানে বানাইলে পারে আরো স্পিড হবে, কিন্তু শুকনা বাট তো বাচ্চাটা লাগাই দেখায়।
আচ্ছা, বাচ্চাটা একটু দেয়া দেন। ছাদ ছাদ লাগবে কি ভাই?
না না, একটা পা তুললে পারে একটি টাকাও নেবে না।
আচ্ছা আচ্ছা, পার্সেন্টের গরু কোনোটাই পা তোলে না।
বড় গরু ভাই পা তোলে না, না না, বড় গরু কখনো পা তোলে না।
আচ্ছা, একটু চাটায় নেন।
এটা সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যায়?
সকালে একটা নে আপনার এই উলানে পাবে 17 কেজি।
আচ্ছা, তার মানে আগেরটার মতোই দুধ।
জি, এটারও 17 কেজি সকালে চলে আইছে।
আচ্ছা, আর বিকেলে দহন করলে?
বিকালে এটা তিনবার দোহন করতেছি ভাই।
আচ্ছা, আপনি তো দুই টাইমে গ্যারান্টি দিতে হবে ভাই।
দুই টাইমে গ্যারান্টি দেবো, দুই টাইমে গ্যারান্টি দিলে পারে আরো মনে করেন যে 10 দিন বাচ্চাটার বয়স হওয়া লাগবে।
আচ্ছা, মোটামুটি 7 দিন হয়েছে, আর 10 দিন যেতে হবে।
জি, এই উলানে পারে দুইবার যদি দোহন করি তাহলে এই গরু বাটে ম্যাস্টিকার হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, 2, ওই কোনারগুলো, 3, দেখি ওই সামনে যেটা বাচ্চা খাচ্ছে, 3, 4টা বাট মশালা ক্লিয়ার আছে।
এই যে এই দেখেন, এই যে দেখেন, একদম ক্লিয়ার ভাই, ছানার পাইপের মতো।
এটার গ্যারান্টি টোটাল কত লিটার?
এটার গ্যারান্টি থাকবে 30 লিটার।
30 কেজি 3 টানে, আগেরটাও 30টা, তাহলে জোড়ায় 60।
হ্যাঁ, তিন টানে 30 কেজি যদি। হ্যাঁ, আগের তাই দুটা গরু জোড়ায় 60 লিটার একদম গ্যারান্টি।
আচ্ছা, 4টা কেনার দরকার নাই, 5টা কেনার দরকার নাই।
না না, পাঁচটা কেনাও দরকার না, একটা কেনেন।
ভালো গরু দুইটা কিনলে, একটা কিনলে কিন্তু খাবার সুন্দরভাবে চলে।
আর ভাই মাজাটা বিশেষ করে দেখান, গাভীর মাজা কাক বলে,
আচ্ছা, হেভি হেভি গরু, দুধ 30টা, আপনার মাজা থাকতে হবে, মাথা থাকতে হবে, জাত থাকতে হবে, নাহলে কোথা থেকে দিবে?
জাত থাকতে হবে, ওজনও থাকতে হবে ভাই।
সেটাই। এবং ওর যে ওলান হবে ওর পায়ে স্ট্রং থাকতে হবে।
পায়ে স্ট্রং মানে দেখেন উলানটা একদম কোনো ঝুলা উলান নাকি একদম।
আচ্ছা জোয়া ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই 3,65,000। 65।
3,65,000।
জি, 80।
আগেরটা চাইছেন 3,80,000, তাহলে জোড়ায় আসে কত?
জোড়ায় আসে আপনার হলো
700। ওইদিকে হচ্ছে আপনার 30 আর এদিকে হচ্ছে 15, 745 সম্ভবত।
জি জি
তারপর আমি একটু হিসাব করে দর্শকদের দেখাই। একটার দাম চাইছেন হচ্ছে 380 আর একটা 365, 745।
80। জি 65। জি,
জোড়ায় নিলে কোনো সুযোগ ভাই?
জোড়ায় নিলে পারে একদম ওনার খামার পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার।
একটা রাখালও কিন্তু লাগবে।
জি, রাখাল এবং গাড়ি মনে করেন সম্পূর্ণ দায়িত্বটা আমার,
এই যে মাঝবর্তী, যদি আমরা চাই না কোনো সমস্যা হোক, যদি কোনো সমস্যা হয় এই ক্ষতিপূরণ কি আপনার?
ক্ষতিপূরণ সম্পূর্ণ আমার, আমার দায়িত্বই যাবে গরু ওনার বাড়ি পোষা।
আচ্ছা, আপনার দায়িত্বে যে কিনবে তার খামার পর্যন্ত চলে যাবে।
জি
60টা দুধ, দাম হচ্ছে 745।
জি, 745 একদম সীমিত ভাই, এইগুলো একদম আহামরি কিছু বলি না।
সীমিত তো আলোচনার সুযোগ আছে। চলেন আমরা 3 নম্বরে সুন্দর আরো একটি গাভী রয়েছে, এই গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান অরিজিনাল।
জি, একদম অরিজিনাল, মানে দেখান গলা থেকে দেখান যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিনা।
আচ্ছা, এটা অনেক বড় সাইজের গাভী। দাঁতে কয়টা?
এই সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে ভাই, মাত্র দুই দাঁত, এই প্রথম বাচ্চা দেশে।
মাত্র 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা। ওই যে বাচ্চা আছে, কি বাচ্চা?
জি, সাথে হলো ষাঁড় বাচ্চা দেখেন, আজকে 5 দিনের বাচ্চা দেখেন।
আচ্ছা, হেভি পার্সেন্টের ষাঁড় বাচ্চা, টাইগার বাচ্চা বলি আমরা এগুলোকে।
জি, একদম টাইগার বাচ্চা, ওজন আছে তা 55 কেজি।
ওজন আছে কত কেজি? আচ্ছা, বাছুরের।
জি, বাছুরের সবে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
গাভীর দাঁত কয়টা বলছেন? মাত্র 2 দাঁত। আচ্ছা, এখন
আর গরু দেখেন অরিজিনাল, এটা বলে ড্যানু।
আচ্ছা কত লিটার পানাচ্ছেন এখন?
এখন হলো সারাদিনে আপনার হলো 18 কেজি 17 কেজির মতো আইছে, চলে আসছে।
17-18 অলরেডি চলে আসছে।
বাচ্চার বয়স আজকে কেবল 5 দিন।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এটা দুই বেলা 20 লিটার দুধ থাকবে।
20 কেজি গ্যারান্টি।
জি, 20 কেজি একদম গ্যারান্টি। মানে আসে উনি আর এখন আসলে পারে আজ 2-4 দিনের মধ্যে আসলে মনে করেন যে 20 কেজি দেখে নিয়ে যাবে।
আর কতদিন পর আসলে বোঝাই দিবেন? আচ্ছা, আর 2-1 দিন পরে। এখন যদি বায়না করে রাখবেন,
জি, এখন বায়না করে রাখলে পারে উনি যদি 5 দিন পরে আসে, 5 দিন পরে আসে 20 কেজি দুধ যদি মেলে তাহলে নিয়ে যাবে, বায়না ফেরত।
না মিললে বায়না ফেরত। দাম কত এটার?
এটার দাম পড়বে আপনার 3,10,000, 3,10,000।
3,10,000। দরদাম করার সুযোগ আছে।
অবশ্যই দরদাম করে যাচাই বাছাই করে নিবে।
প্রত্যেকটা গাভীতে কিন্তু দরদাম করে যাচাই বাছাই করার সুযোগ আছে।
জি হ্যাঁ, অবশ্যই আছে।
ষাঁড় বাচ্চা 3 নম্বর সিরিয়ালের গাভী 310।
জি
চলেন আমরা 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে হাতি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, লাল রঙের। লাল গরু যে এত বড় হয় এটা না দেখলে মানুষ বিশ্বাস করবে না। বিশাল সাইজের গাভী,
বিশাল সাইজ মানে অরিজিনাল ইন্ডিয়ান জার্সি কাক বলে দর্শকের কাছে দেখান আপনি।
আজকে দর্শক দেখুক। আচ্ছা এর ওয়েট, আচ্ছা ওয়েট আছে কত মন?
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ি জার্সি তো অ্যাভেলেবল দেখে।
শুধু মাংস আছে কত মন?
ওয়েট তাও মনে করেন মাংস আছে তাও মনে করেন 12 মণ।
আচ্ছা সব বাদ দিলে তো 10 মন টিকবে।
হ্যাঁ, সব বাদ দিলে 10 মণ টিকবে, খালি গোস।
আচ্ছা জার্সির দাঁত কয়টা?
সবে মাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা।
প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি, বাছুরের বয়স আজকে আপনার হলো 20 দিনে পড়লো।
বাছুরের বয়স 20 দিন, তার মানে মা বাচ্চা সারা বাংলাদেশ যাবে।
জি, একদম সারা বাংলাদেশ মানে এটা রানিং দুধ।
আচ্ছা কত লিটার দুধ পানাচ্ছেন
এটার এখন সকালবেলা একটা নাই মনে করেন 16-17 চলে আইছে একবারেই।
একবারে? আর বিকেলে?
বিকালে আপনার 11-12 এরকম।
আচ্ছা 16 আর 10 হচ্ছে 26, 11 হলে 27।
জি, 26-27 এরকম পাচ্ছি।
আচ্ছা গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 25 লিটার।
25টা গ্যারান্টি।
জি, 25টা গ্যারান্টি।
আজকাল আসলে তো বোঝাই দেওয়া যাবে নাকি?
আজকাল মানে উনি যখন আসবে এটা রানিং দুধ, এটা তো বাচ্চার বয়স অল্প দিন না।
আচ্ছা সকালবেলা একবারে কত লিটার তাহলে?
সকালবেলা একটা মনে করেন 16 লিটার 15 লিটার ঠান্ডা, বিকালবেলা আপনার 10টা ঠান্ডা,
আর বিকেলে? বিকেলে আচ্ছা এসে দহন করে মিলাই নিবে।
একদম দহন করে মিলাই নিবে।
দাম কত চাচ্ছেন?
দাম পড়বে 3,25,000।
3,25,000।
জি
10 মণ যদি মাংস থাকে 25,000 করে মনও যদি ধরা যায় তাহলে 10 মণ মাংসের দাম কত আছে?
জি, আর ইন 2.5 লাখ।
250। আচ্ছা বাচ্চাটার দাম কত আছে?
বাচ্চাটার দাম আছে তাও না 30 কোথায় বাচ্চা আচ্ছা ধরেন।
30,000। আমি 30ই ধরলাম, তাহলে 2,80,000।
জি, 3,25,000।
দাম চাইছেন কত? 3,25,000।
জি, হালকা ভাই, আমি গরু আমর 25 লিটার একদম জিনিয়ল আসি, একদম মনে করেন যে দোয়াই নিবে।
দরদামের তো সুযোগ আছে। আবার দুধ আছে 25 লিটার। এগুলো খামারে থাকলেই শান্তি।
খামারে থাকতে মানে আপনার গোটার বডি মনে করেন ইন্ডিয়ান জার্সি, এ তো আর বাঘাবাড়ি জার্সি না।
সেটাই বলতেছি, লাল গরু যে এত বড় হয় মানুষ আজকে দেখবে। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি হাই বডির গাভী গরু নিয়ে আসলেন, এটা আবার ফ্রেশ হোয়াইট কালার।
একদম ফ্রেশ সাদা, এর মধ্যে খালি চোখের ভুরুটা কালো আর মনে করেন ঠোঁটের উপরে দুইটা দাগ আছে কালো,
আচ্ছা তাছাড়া ফুল বডি সাদা।
সম্পূর্ণ জায়গায় সাদা।
আচ্ছা এটা কি জাত?
এটা মূলত একদম একেই বলে 100 হলস্টাইন ফ্রিজিয়ান,
100 হলিস্টিয়ান, এগুলো পার্সেন্ট বেশি।
এই পার্সেন্টটা বেশি এদের।
আচ্ছা বয়স?
বয়স কেবল এক দাঁত ভাঙে দুই দাঁত হচ্ছে।
আচ্ছা মাত্র 2 দাঁতে যাচ্ছে, পোলেটি গাভী, প্রেগনেন্ট।
জি, এই প্রথম বাচ্চা দিবে। জি, প্রেগনেন্ট।
আচ্ছা এটাই তো শেষ করে দেবো নাকি?
এটাই শেষ করে দেবো। দর্শকে দেখান যে অরিজিনাল প্রথম ব্যানের চারটা বাট দেখেন কত নিপিল আইছে চারটা, 100 100 মানে কিচ্ছু নাই।
আচ্ছা গরু 100-100 গরু, নাভি কম্বল কিছু নাই, স্ট্রেট, এবং এর বডিও কিন্তু অনেক বড়। কতদিন সময় আছে আর?
বডিটা বড় মানে এখনো মনে করেন যে সময় আছে আপনার হইলো মনে করেন যে 10 দিনের মধ্যে মনে করেন বাচ্চা হয়ে যাবে, এক সপ্তাহ 10 দিন।
আচ্ছা 1 সপ্তাহ 10 দিন নাকি? বাট জরায়ু 100 গ্যারান্টি।
বাট জোড়া একদম 100 গ্যারান্টি। জি, 100 গ্যারান্টি।
কেউ যদি বাচ্চা দেওয়াই নিতে চায় ডেলিভারি করার সুযোগ আছে?
ডেলিভারি করে একদম মনে করেন যে যাচাই একদম সুস্থ থাকলে ওনার বাড়ি যাবে, অসুস্থ থাকলে যাবে না।
কত লিটারের টাঙ্কি আছে এখন?
কত লিটার দেখেন 25-30 কেজি উলান হয়ে আছে।
আচ্ছা এগুলো পোলিটিতে কেমন দুধ দিবে আপনার ধারণা?
কোয়ালিটিতে মনে করেন যে তাও আমার আশা যে মনে করেন যে 30 লিটার দুধ হবে প্রথম বিয়া নেই।
প্রথম বিয়ে নে।
কিন্তু এখন আমার কাছে 4টা বাট আর জরাই গ্যারান্টি না, দুধের 1 কেজিও গ্যারান্টি নাই।
আচ্ছা প্রথম দুধের কোনো গ্যারান্টি থাকবে না। আচ্ছা বাটে কোনো সমস্যা নেই, 100-100 বাট তো।
দাম কত এটা জোহা ভাই?
এটা ভাই আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
কত? 4 লাখ, 5 লাখ, 6 লাখ? আপনার বাপ তো 7 লাখ টাকাও গরু বিক্রি করছে, আলোচনায় রাখছে।
7 লাখ টাকা বিক্রি করে, এটা আলোচনায় মনে করেন সবাই তো আর ভাই এই একটা মনে করেন আনকমন গরু, এ তো সবাই কালেকশন পারবে না।
আপনি দাম চান, দাম চান। আমরা প্রতিবেদন দেখাতে আসি দর্শকদের দাম জানানোর উদ্দেশ্যে।
তাহলে যে কোনো দর্শক ভাই নিলে 4,20,000 টাকা নেব।
আচ্ছা, এই যে সুন্দর আপনার জিনিস আপনি আরো বেশি চাইতে পারেন, কাস্টমার যতটুকু পারবে অতটুকু বলে নিবে।
হ্যাঁ ভাই, এই সব জিনিসের দাম চাও মনে করেন দাম কেউ যে 4,20,000 টাকা দাম চাইলাম, ও দাম শুনে মনে করেন খালি ফোন দিয়ে বলবেন ভাই দাম কয় টাকা।
আচ্ছা, 4,20,000।
এটা যারা বড় খামারি, যারা অভিজ্ঞতা খামারি, তারা এগুলা গরু কিনবে।
আচ্ছা, যারা গরু চেনে, গরু পালে বা এই একটা বকনা কিনে একে রেডি করতে কত টাকা খরচ হয় তারা বুঝবে।
জি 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 না এটা বিক্রি, হ্যাঁ আলোচনার সুযোগ আছে।
420 চাওয়া, এটাই তো আর বিক্রির দাম না, আলোচনার সুযোগ আছে। জবাবের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01713589684।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ আজকের এই 5টা গাভী নিয়ে?
আমার গরু কিনতে হলে সরজমিনে খামারে আসতে হবে,
আপনার যে বড় গরু এগুলো তো ক্যামেরায় বোঝা যাবে না।
না ক্যামেরায় বোঝা যাবে না। আমার গরু কিনতে হলে গরু বাটে আসতে হবে, গরু কাছে আসতে হবে।
আচ্ছা, আর যেভাবে দুধের গ্যারান্টি দিচ্ছেন, যদি না মেলে
গরু না মিললে নেওয়া লাগবে না, বায়না বায়না না দিলেও আমার গরু আসতে পারবে।
বায়না ফেরত সাথে সাথে। আচ্ছা, তবে এই হাই বডির গাভীগুলো আপনারা অবশ্যই খামারে এসে দেখে কিনবেন, ক্যামেরায় বুঝতে পারবেন না।
না না ক্যামেরায় বুঝতে পারবে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।